আসসালামু আলাইকুম, ভাই ভাই মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে ছয় ব্লেড যুক্ত একটি হেভি মেশিন সম্পর্কে আপনাদের সামনে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আপনারা অনেকেই ছাগলের জন্য জিরো সাইজের মেশিন খোঁজেন, বিভিন্নভাবে আমাদের বিভিন্ন রকম ভিডিও বা ছবি দিতে বলেন, যা সবসময় সম্ভব হয় না। তাই আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ছয় ব্লেডযুক্ত হেভি কোয়ালিটি গরু মার্কা স্টিল প্লেট ঢালাই বডির মেশিন, যা আমাদের দেশীয় প্রযুক্তি ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির। এটার প্রায় সাত ইঞ্চি ডেলিভারি মুখ আছে এবং এটার আনারস সিস্টেম রোলার আছে। আপনারা চাইলে প্লেন যে রোলার আছে সেটাও লাগিয়ে নিতে পারেন, সেটা আপনাদের চাহিদার উপর নির্ভর করবে। এই পাশে দেখতে পাচ্ছেন একটা গরুর সুন্দর ছবি দেওয়া আছে। এটা আমাদের কাজ মাত্র শেষ হয়েছে, এটা আমরা পরবর্তীতে সেটিং করে ফুল কমপ্লিট করে যাতে লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা তিন হর্স মোটর দিয়ে ফুল সেট আপ করেছি এবং এরপরে আমরা খড়গুলো কেটে দেখার চেষ্টা করেছি কেমন কাটিং হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কাটিং চলে আসছে আমাদের মেশিনের মাধ্যমে। এটা কিন্তু ছয় ব্লেড যুক্ত একটা হেভি কোয়ালিটির মেশিন। আপনারা যদি এরকম মেশিনের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিন দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে দুই ব্লেড, চার ব্লেড খোলা এবং বিভিন্ন কোয়ালিটির মেশিন পাবেন ইনশাল্লাহ। যারা প্রফেশনালি এই মেশিনগুলো নিয়ে বিজনেস করতে চান, খড় ঘাস কেটে বা খড় কেটে জিরো সাইজ করে ভুসি করে বিক্রি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনগুলো সামান্য কিছু অগ্রিম টাকা নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে এই মেশিন সম্পর্কে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের সর্বোচ্চ ইনফরমেশন বা তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ।